অর্থ পাচার মামলায় দণ্ডাদেশের বিরুদ্ধে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও ব্যবসায়ী গিয়াসউদ্দিন আল মামুনের আপিলের রায় আগামী ৬ মার্চ ধার্য করেছেন আপিল বিভাগ। বিচারপতি আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন আপিল বিভাগ এই আদেশ দেন। এর আগে এই মামলায় তারেক রহমানের বিরুদ্ধে হাইকোর্টে দেয়া ৭ বছরের কারাদণ্ডের রায় স্থগিত করেন আপিল বিভাগ। বিচারপতি আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন আপিল বিভাগ এই আদেশ দেন। এর আগে এই মামলায় তারেক রহমানের বিরুদ্ধে হাইকোর্টে দেয়া ৭ বছরের কারাদণ্ডের রায় স্থগিত করেন আপিল বিভাগ। একই সাথে তারেকের ঘনিষ্ঠ সহযোগী গিয়াসউদ্দিন আল মামুনের বিরুদ্ধে নিম্ন আদালতের দেয়া ৭ বছরের কারাদণ্ড স্থগিত করা হয়। গত বছরের ডিসেম্বরে হাইকোর্টের রায় চ্যালেঞ্জ করে গিয়াসউদ্দিন আল মামুনের করা লিভ টু আপিলের প্রেক্ষিতে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে ৪ সদস্যের আপিল বিভাগের বেঞ্চ এই আদেশ দেন। একই সঙ্গে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে মামুনকে আপিল করার অনুমতি দিয়েছিলেন আপিল বিভাগ। ২০০৯ সালে সিঙ্গাপুরের অর্থ পাচারের অভিযোগে মামলা করে দুদক। তারেক রহমান ও তার পরিবারকে হেয় করতে এই মামলাটি করা হয়েছে, অভিযোগ তারেকের আইনজীবীর।
দুদকের যে মামলা, সেই মামলার কোনো সাবস্টান্স খুঁজে পায় নাই এবং মোটামুটিভাবে অ্যাপিল বিভাগের সকল জাজ একমত হয়েছেন যে না, দুদকের কোনো মামলার সাবস্টান্স নাই এবং ফর্মাল জাজমেন্টের জন্য 6 মার্চ ওনারা দিন ধার্য করেছেন।